প্রায় সব খামারে এই পরিচিত দৃশ্যটা দেখা যায়। একটা স্বাস্থ্যবতী গরু বাচ্চা দেওয়ার ঠিক পরেই শুয়ে পড়ল, আর কিছুতেই উঠছে না। এটা যে শুধু খামারের জন্য দুশ্চিন্তার তা নয়, একজন চিকিৎসকের জন্য এটা একটা বিরাট চ্যালেঞ্জ। তো এই অবস্থাকে আমরা বলি ডাউনার কাউ সিন্ড্রোম, আর আজ আমরা এর সমাধান নিয়েই বিস্তারিত কথা বলবো।
মাঠ পর্যায়ে কাজ করতে গেলে এই ফোনটা খুব কমন। ডাক্তার সাহেব, আমার সবথেকে ভালো দুধের গাভীটা বাচ্চা দেওয়ার পর থেকে আর উঠছে না। ব্যাস, এই একটা বাক্যই বুঝিয়ে দেয় পরিস্থিতিটা কতটা গুরুতর।
খামারির সাথে কথা বলে যা বোঝা গেল, উনি মিল্ক ফিভারের চিকিৎসা মানে ক্যালসিয়াম ইঞ্জেকশন ইতিমধ্যেই দিয়েছেন। গরুটা হয়তো একটু চাঙা হয়েছে, এমনকি খাওয়া দাওয়াও করছে, কিন্তু মূল সমস্যাটা রয়েই গেছে। গরুটা নিজের পায়ে দাঁড়াতে পারছে না। এই যে গরুটা সজাগ আছে, সবকিছু করছে, কিন্তু উঠতে পারছে না, ঠিক এই কন্ডিশনটাকে আমরা বলি অ্যালার্ট ডাউন কাউ।
চলুন এই পুরো সমস্যাটাকে আমরা গোড়া থেকে বোঝার চেষ্টা করি। আমরা ধাপে ধাপে দেখব কেন এমনটা হয়, এর ফলে গরুর শরীরের ভেতরে আসলে কি কি ক্ষতি হতে থাকে, আর কিভাবে বা সঠিক চিকিৎসা আর পরিচর্যার মাধ্যমে আমরা গরুটাকে আবার দাঁড় করাতে পারি। আর হ্যাঁ, সবশেষে আমরা এটাও জানব ভবিষ্যতে যেন এই ধরনের সমস্যা এড়ানো যায় তার উপায় কি।
সবার আগে আমাদের এটা বুঝতে হবে, একটা গরু যখন উঠে দাঁড়াতে পারে না, তখন ব্যাপারটা শুধু মিল্ক ফিভারের মধ্যেই সীমাবদ্ধ থাকে না, বরং এখান থেকেই আসল জটিলতা শুরু হয়।
এই অবস্থাকেই বলা হয় ডাউনার কাউ সিন্ড্রোম। একটা কথা মাথায় রাখা খুব জরুরি, এটা কিন্তু নিজে কোনো রোগ নয়, এটা আসলে অন্য কোনো সমস্যার ফল। এর পেছনের মূল কারণ হতে পারে মিল্ক ফিভার, অথবা বাচ্চা প্রসব করতে গিয়ে খুব বেশি কষ্ট হওয়া, যাকে আমরা ডিস্টোকিয়া বলি।
এখন আমরা জানব সবথেকে গুরুত্বপূর্ণ অংশটা। একটা গরু যখন দীর্ঘক্ষণ ধরে শুয়ে থাকে, তখন ওর শরীরের ভেতরে ঠিক কি কি পরিবর্তন হয়। এই প্রক্রিয়াটা যদি আমরা না বুঝি, তাহলে কিন্তু সঠিক চিকিৎসা করা প্রায় অসম্ভব।
দেখুন, এখানে পুরো ব্যাপারটাই হলো সময়ের খেলা। একটা কথা মনে গেঁথে নিতে হবে, যদি একটা গরু এক টানা ছ ঘন্টার বেশি শুয়ে থাকে, তাহলে ওর মাংসপেশি আর নার্ভে এমন ক্ষতি শুরু হয়ে যায় যা আর সারানো যায় না। মানে আমাদের হাতে সময় খুবই সীমিত। এই যে ক্ষতির কথা বলছি, মেডিকেলের ভাষায় একে বলে কম্পার্টমেন্ট সিন্ড্রোম। ব্যাপারটা সহজ করে ভাবা যাক। ধরুন পায়ের মাংসপেশিগুলো একটা শক্ত খোলসের মধ্যে ভরা আছে। এখন গরুটা যখন শুয়ে থাকে, তখন তার নিজের শরীরের অনেক ভারে ওই খোলসের ভেতরের রক্তনালীগুলো সব চেপে বন্ধ হয়ে যায়। ফলে রক্ত চলাচল বন্ধ হয়ে পেশিগুলো ফুলতে শুরু করে আর ভেতরের চাপ আরও বাড়তে থাকে। এটা একটা চক্রের মতো চলতেই থাকে, অবস্থাকে আরও খারাপ করে তোলে।
আর এই ক্ষতি যখন বাড়তে বাড়তে একটা পর্যায়ে চলে যায়, তখন ওই ক্ষতিগ্রস্ত পেশিগুলো থেকে মায়োগ্লোবিনের মতো বিষাক্ত পদার্থ রক্তে মিশতে শুরু করে। এই অবস্থাকে বলে ক্রাশ সিন্ড্রোম। এই বিষ তখন সারা শরীরে ছড়িয়ে পড়ে, সোজা কিডনিকে অকেজো করে দেয়, আর এটাই অনেক সময় গরুটার মৃত্যুর কারণ হয়ে দাঁড়ায়। মাঝে মাঝে দেখা যায় গরুটার প্রস্রাবের রং চায়ের লিকারের মতো গাঢ় হয়ে গেছে। এটা কিন্তু এই কিডনি ড্যামেজেরই একটা বড় লক্ষণ।
বেশ, তাহলে একজন চিকিৎসক হিসাবে মাঠে গিয়ে আমাদের চিন্তার ধারাটা ঠিক কেমন হবে, কিভাবে আমরা মূল কারণটা খুঁজে বের করব, চলুন এবার সেটা একটু ধাপে ধাপে দেখে নিই।
আমাদের প্রথম এবং প্রধান প্রশ্ন হবে, গরুটা কি কেবল দুর্বলতার জন্য উঠতে পারছে না, নাকি ওর শরীরে অন্য কোনো বড় আঘাত লেগেছে, যেমন ধরুন কোনো হাড় ভেঙে যাওয়া, জয়েন্ট সরে যাওয়া অথবা কোনো নার্ভ ড্যামেজ হওয়া। ডাউনার কেসগুলোকে আমরা মূলত দুই ভাগে ভাগ করতে পারি। একটা হলো অ্যালার্ট ডাউনার, যেটা আমরা আগেই বলেছি সজাগ থাকে, আর অন্যটা হলো নন অ্যালার্ট ডাউনার, যেটা একেবারেই নিস্তেজ হয়ে পড়ে থাকে। চিকিৎসার সাফল্যের জন্য এই দুটোকে আলাদা করে চেনাটা খুব খুব জরুরি।
অ্যালার্ট ডাউনার গরুগুলো সাধারণত সজাগ থাকে, চারিদিকে তাকায়, খেতেও চায় আর সোজা হয়ে বুকের উপর ভর দিয়ে বসে থাকতে পারে। এদের সমস্যাটা বেশিরভাগ সময়ই মেকানিক্যাল, মানে মাংসপেশি বা নার্ভের ক্ষতি। উল্টো দিকে নন অ্যালার্ট ডাউনার গরুগুলো একেবারে ঝিমিয়ে থাকে, খায় না আর একপাশে কাত হয়ে শুয়ে পড়ে। এদের সমস্যাটা অনেক বেশি গভীর, হতে পারে মারাত্মক ম্যাস্টাইটিস বা জরায়ুর ইনফেকশন থেকে রক্তে বিষক্রিয়া বা টক্সেমিয়া হয়েছে। সত্যি বলতে এদের সেরে ওঠার সম্ভাবনাও কিন্তু অনেকটাই কম। ঠিক আছে, এবার আসা যাক চিকিৎসার কথায়। একটা জিনিস পরিষ্কার করে বুঝতে হবে, ডাউনার কাউয়ের চিকিৎসা মানে শুধু একটা দুটো ইঞ্জেকশন দেওয়া নয়, এটা একটা সম্পূর্ণ পরিকল্পনা।
চিকিৎসার এই পরিকল্পনাটার মূলত চারটে ধাপ। প্রথম এবং প্রধান কাজ হল ব্যথা আর ফোলা কমানো। এরপরই আসে সবথেকে গুরুত্বপূর্ণ অংশটা, সঠিক নার্সিং বা সেবা যত্ন। এর পাশাপাশি গরুর শরীরকে সচল রাখার জন্য ফ্লুইড আর এনার্জি সাপ্লাই নিশ্চিত করতে হবে। আর সবশেষে যদি গরুটা নিজে ওঠার চেষ্টা করে, শুধুমাত্র তখনই আমরা তাকে উঠে দাঁড়াতে সাহায্য করব। ব্যথা আর ফোলা কমানোর জন্য non steroidal anti inflammatory drugs বা এনএসএআইডিস ব্যবহার করাটা অত্যাবশ্যক। এই ওষুধগুলোই সেই দুষ্টচক্রটাকে ভাঙতে সাহায্য করে, যা নিয়ে আমরা একটু আগে কথা বললাম। আর যদি দেখা যায় অবস্থা খুব খারাপ, নার্ভে মারাত্মক ইনফ্ল্যামেশন হয়েছে, তখন চিকিৎসকের পরামর্শে একবার ডেক্সামেথাসোনের মতো স্টেরয়েডও ব্যবহার করা যেতে পারে।
ওষুধ তো দেয়া হলো, কিন্তু আসল কাজটা শুরু হয় এরপর থেকে। আমাদের মনে রাখতেই হবে, সঠিক যত্ন আর পর্যবেক্ষণ ছাড়া পৃথিবীর সেরা ওষুধও কিন্তু কোনো কাজে আসবে না। এই যত্নটাই গরুটার সেরে ওঠার রাস্তা তৈরি করে দেবে।
মাঠে কাজ করতে গিয়ে কিছু সাধারণ ভুল প্রায়ই হতে দেখা যায়, তাই কোনটা করা উচিত আর কোনটা কোনোভাবেই করা উচিত নয়, সেই বিষয়ে আমাদের ধারণা একেবারে পরিষ্কার থাকা দরকার। এখানে কয়েকটা নিয়ম বলা আছে যেগুলো অক্ষরে অক্ষরে পালন করতে হবে। গরুকে অবশ্যই নরম বিছানার ওপর রাখতে হবে, যেমন বালি বা পুরো করে খড় বিছিয়ে। শক্ত কংক্রিটের ওপর এক মুহূর্তের জন্য রাখা চলবে না। প্রতি চার থেকে ছ ঘন্টা অন্তর খুব সাবধানে এক পাশ থেকে অন্য পাশে ঘুরিয়ে দিতে হবে। আর একটা কথা, গরু যদি নিজে থেকে ওঠার চেষ্টা করে, শুধুমাত্র তখনই হিপ লিফটার দিয়ে সাহায্য করবেন। যে গরু চেষ্টা করছে না, তাকে জোর করে তুলে ঝুলিয়ে রাখলে উপকারে থেকে ক্ষতিই বেশি হবে। আর হ্যাঁ, গরুর সামনে সবসময় তাজা খাবার আর জল রাখতে হবে, আর ওকে একা ছেড়ে যাওয়া যাবে না।
আমাদের কিন্তু বাস্তববাদী হতে হবে, সব কেসই ভালো হবে এমনটা নয়। দেখা যাচ্ছে সঠিক পরিচর্যা পেলে প্রায় পঞ্চাশ শতাংশ গরু প্রথম চার দিনের মধ্যেই উঠে দাঁড়াতে পারে। কিন্তু যদি সাত দিন পার হয়ে যায় আর গরুটা উঠতে না পারে, তখন সুস্থ হওয়ার সম্ভাবনা অনেকটাই কমে আসে। আর চোদ্দ দিন পর সুস্থ হওয়াটা খুবই বিরল ঘটনা, যদিও একেবারে অসম্ভব নয়। এই সময়সীমাগুলো আমাদের কঠিন সিদ্ধান্ত নিতে সাহায্য করে।
এতক্ষণ তো আমরা চিকিৎসা নিয়েই কথা বললাম, কিন্তু তার থেকেও অনেক বেশি জরুরি হল প্রতিরোধ, এমন ব্যবস্থা নেওয়া যাতে এই পরিস্থিতিটাই তৈরি না হয়। চলুন এবার দেখি খামার পর্যায়ে কি কি করলে এই বিপদ এড়ানো সম্ভব।
প্রতিরোধের জন্য সবচেয়ে জরুরি হল দ্রুত ব্যবস্থা নেয়া। মিল্ক ফিভারের লক্ষণ দেখা দেওয়া মাত্র বা গরু শুয়ে পড়ার এক ঘন্টার মধ্যেই চিকিৎসা শুরু করতে হবে। খেয়াল রাখতে হবে, গরু যেখানে বাচ্চা দেবে সেই জায়গাটা যেন নরম আর শুকনো হয়, কোনোভাবেই যেন পিচ্ছিল না হয়। গাভীর শারীরিক অবস্থাও খুব গুরুত্বপূর্ণ। খুব বেশি মোটা বা খুব রোগা কোনোটাই ভালো নয়। আর যে গাভীগুলোর ঝুঁটি বেশি, বাচ্চা দেওয়ার আগে ও পরে তাদের সবসময় চোখে চোখে রাখতে হবে।
সবশেষে একটা কথা মনে রাখতে হবে, সেরা চিকিৎসার থেকেও ভালো প্রতিরোধ ব্যবস্থা অনেক বেশি কার্যকর। কারণ যে গরু নিজের পায়ে দাঁড়িয়ে থাকে, সেই গরুই কিন্তু খামারের জন্য একটি উৎপাদনশীল গরু। তো আজকের আলোচনার শেষে একটাই প্রশ্ন থাকল, এই মারাত্মক সমস্যার ঝুঁকি কমানোর জন্য আজই নিজের খামারের সবথেকে জরুরি কোন পরিবর্তনটা আনা যেতে পারে? এর উত্তরটা খুঁজে বের করে সঠিক পদক্ষেপ নেওয়ার দায়িত্ব কিন্তু আমাদের সবার।